আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব ইপিজেড এর শ্রমিকদের মজুরি পরিশোধের সময়, অর্থাৎ ইপিজেড এ যে সকল শ্রমিকরা কাজ করে থাকেন তারা যদি চাকরি থেকে চলে যায় বা তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের মজুরি কতদিনের ভিতর পরিশোধ করতে হবে। দেখুন, এই বিষয়ে ইপিজেড এর শ্রম আইনের ধারা ছাপ্পান্নতে লেখা আছে, অবসর গ্রহণ, ছাঁটাই, ডিসচার্জ, বরখাস্ত বা চাকরির অবসান ইত্যাদি যে কোনো কারণে শ্রমিকের চাকরির অবসান ঘটিবার পরবর্তী পনেরো কর্মদিবসের মধ্যে উক্ত শ্রমিকের সকল পাওনা পরিশোধ করতে হবে। অর্থাৎ যে সকল শ্রমিকরা প্রতিষ্ঠান থেকে চলে যায় তাদের চাকরি চলে যাওয়ার পরবর্তী যেদিন চলে যায় তার পরের দিন থেকে পনেরো কর্মদিবসের মধ্যে উক্ত শ্রমিকের সকল পাওনা পরিশোধ করতে হবে। সবসময় মনে রাখতে হবে, যখন আপনার প্রতিষ্ঠান থেকে কোনো এমপ্লয়ি চলে যায় বা তাদেরকে বের করে দেওয়া হয়, তাদের যে ইফেক্টিভ ডেট, এই ইফেক্টিভ ডেটের পরবর্তী পনেরো দিনের মধ্যে তখন তাদের চলে যাওয়ার পরবর্তী পনেরো কর্মদিবসের মধ্যে উক্ত শ্রমিকের সকল পাওনা পরিশোধ করতে হবে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত বা কোনো দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করে আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।